ঝিঙের অনেক ড্যামাক আছে মাইরি বলতে হবে, দশ টাকা ঝিঙে তার আবার হাজার টাকা কিলো পোস্ত ছাড়া হয় না। তো চলো দেখে না যে আমি কীভাবে রেসিপিটা তৈরি করলাম। প্রথমে এখানে আমি সর্ষে পোস্ত ও কাজু বাদামগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, আর ওদিকে তিনটে কাঁচা লঙ্কা আর দু তিন কোয়া রসুন রসুন নিয়ে নিয়েছি। তো এখন আমি তিন কোয়া রসুন, কাঁচা লঙ্কা, একটা টমেটো একসাথে পেস্ট করে নেব। আর এদিকে কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার জন্য ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়েছি, খুব সামান্য কালো জিরাটা বেশি দিয়েছি, ওই পাঁচ ফোড়ন আর কালো জিরা দিয়েছি ফোড়নের জন্য। এখানে আমি ঝিঙেটা কেটে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। এখন ওদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিব। আর আমি পোস্ত আর সর্ষে একসাথে পেস্ট করব, তার জন্য তার মধ্যে আমি চার পাঁচটা কাজু বাদাম দিয়ে দিয়েছি। কাজু বাদামটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু সর্ষে দেওয়া হচ্ছে সর্ষেটা তেতো হবে না, আর তার মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তো এখন চলো দেখি যে ফোড়নটা হয়ে এসে ফোড়ন থেকে একটা স্মেল বেরিয়ে এলে ঠিক ওই টাইমে আমি ঝিঙেগুলোকে ছেড়ে দিলাম। ঝিঙেগুলোকে ছেড়ে দেওয়ার পর আমি এখন ভালো করে মানে ফোড়নের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি ঝিঙেগুলোকে। এবার সুন্দর করে নাড়াচাড়া করার পর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিব। লবণ হলুদটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। আর তোমরা তো জানোই যে ঝিঙে থেকে অনেক জল বের হয় এমনিতেই, আর লবণটা দেওয়ার পর আরও অনেকটা জল বেরিয়ে বেরোবে। তো এখন আমি সেই জন্য লবণটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে একটুখানি ফ্রাই করে নেব, আর দেখবে যে এর মধ্যে থেকে জলটাও বেরিয়ে আসবে। এখন লবণ হলুদটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি যেহেতু এটা এক চচ্চড়ি আর কি ঝিঙে পোস্ত চচ্চড়ি হবে, তো চিনিটা না দিলে টেস্টটা অতটা ভালো হয় না। এখন আমি এটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখো কতটা জল বেরিয়ে আসে। এখন ঢাকনাটা তুলে নিলাম। পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। এখন দেখো পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো ঝিঙে থেকে যেহেতু লবণ দেওয়া হয়েছিল তো অনেকটা জল বেরিয়ে আসে। আর ঝিঙেটা আমি লবণ হলুদ আর চিনি দিয়েই কিন্তু ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম, আর বেশি কিছু কিন্তু দিইনি। এখন আমি অ্যাড করব কিছুটা ঢাকনা খোলার পর ধনে গুঁড়ো, আর কোনো কিছু দিচ্ছি না কিন্তু গুঁড়ো পাউডার পাউডার মশলা, শুধুমাত্র ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। আর এখন আমি পেস্টটা যে করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে আমি সর্ষে পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। আর রসুন কিন্তু আমি মাত্র দু কোয়া রসুন নিয়েছি, বেশি না কিন্তু। তো এখন দেখো পুরো মশলাটার সাথে ঝিঙেগুলোকে ভালো মতো কুক করে নিচ্ছি। দেখো সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি ঝিঙের সাথে সমস্ত মশলাগুলোকে। আমি নিয়ে এর পরের দিন তোমাদের সাথে নিরামিষ ঝিঙে পোস্ত দেখাবো। এর আগেও একটা ভিডিও দেখিয়েছিলাম নিরামিষ ঝিঙে পোস্ত, আজ একটু অন্যরকমভাবে বানালাম। আজ একটু রসুন দিয়েছিলাম। তো সবসময় একঘেয়ে রান্না ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু রান্নাটাকে চেঞ্জ করতে হয়। চেঞ্জ করে একটু দেখবে যে অনেকটাই সুস্বাদু হয়। তো আমি এই রেসিপিটা এইভাবে রান্না করলে অনেক খেতে ভালো হয়, তো তার জন্য আমি এইভাবে মাঝে মাঝে রান্না করে থাকি ঝিঙেটাকে। সবসময় একঘেয়ে রান্না কার খেতে ভালো লাগে, তাই না বলো? তো দেখো এটাকে ঝি মশলা দেওয়ার পর লো আছে আমি পাঁচ মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর আমার রেসিপিটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো, আর আমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বাই আজকের মতো।